ওটস এর ইডলি এই পদ্ধতিতে বানালে যেমন স্বাস্থ্যকর হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। ব্রেকফাস্টের জন্য তো একদম পারফেক্ট রেসিপি। বাচ্চাদের স্কুল টিফিন বক্সে কিংবা হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও বানিয়ে দিতে পারেন, কম সময়ে দারুণ রেসিপি। তো এই রেসিপির জন্য একটা কড়াইয়ে 1 কাপ ওটস নিয়ে নিলাম আর হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু ভাজবো না। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা আটা ভাজার মতো গন্ধ বেরোবে তখনই বুঝে যাবেন যে ওটস ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই। এইবার ওটসটাকে নামিয়ে নিয়ে ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এখন কিন্তু চাটনিটা বানিয়ে নিচ্ছি। তার জন্য ওই তেলটা গরম হয়ে গেলে এক মুঠো চিনে বাদাম দিয়ে দিলাম। প্রথমে বাদামটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি 1 মিনিট মতো। যেহেতু বাদাম ভাজতে একটু টাইমটা বেশি লাগে সেই জন্য বাদামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে ওই 2 টেবিল চামচ মতো ছোলার ডাল। ছোলার ডালটাকেও বাদামের সাথে নাড়াচাড়া করে একসঙ্গে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কিছুটা নারকেল কুচি। নারকেলে যদি কারোর সমস্যা থাকে নারকেল ছাড়াও যেভাবে চাটনিটা বানাচ্ছি সেই একই রকম পদ্ধতিতে কিন্তু বানিয়ে নিতে পারেন, তাতেও টেস্টটা ভালোই লাগবে। তো নারকেল দিয়েও খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার সমস্ত কিছুই ভেজে নেওয়া হয়ে গেছে, সব কিছুই তুলে নিচ্ছি। বাদাম, নারকেল, ছোলার ডাল সব ঠান্ডাও করে নিয়েছি। তারপরে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এই চাটনিটা কিন্তু বন্ধুরা একদম কম সময়ে তৈরি করা যায়। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু চিনি আর অল্প জল দিয়ে সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে নেব। একদম কম সময়ে চাটনিটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো চাটনি একেবারে রেডি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু চাটনিটা অনেকটাই ঘন ছিল তাই সেই কারণে অল্প জল দিলাম আর এক টুকরো লেবুর রস দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন চাটনিতে একটা তরকাও লাগিয়ে নিচ্ছি। তার জন্য 2 চামচ সর্ষের তেলে কালো সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়নে দিয়েছিলাম, সেটাই চাটনিতে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চাটনি দিয়ে যে কোনো ইডলি, ধোসা, আপ্পাম, মেদুবড়া এই সমস্ত রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। এখন ইডলির জন্যও একটা তরকা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে আবারও 2-3 চামচ মতো সর্ষের তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচ করে গোটা জিরে আর কালো সর্ষে ফোড়নে দিলাম। দিয়ে দিচ্ছি একদম মিহি করে কেটে নেওয়া ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরই দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজর দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। গাজর একটু সফট হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। সমস্ত সবজি কিন্তু একদম মিহি করেই কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে সবজিগুলো ভাজবো, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো সব সবজি কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু মোটামুটি নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে।
এদিকে যে ওটসটা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি আর তারপর ওটসের একদম মিহি পাউডার তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, হাফ কাপ টক দই আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর ভেজে নেওয়া সবজিগুলো ঠান্ডা করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ জল। তবে 1 কাপ জলে হবে না, আরও কিন্তু জলের প্রয়োজন হবে, যেহেতু ওটস আর সুজি প্রচুর পরিমাণে জল টানে। তো আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। টোটাল 1.5 কাপ জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে কিন্তু অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। যেহেতু সুজি আছে, একটু রেস্টে রাখলে অনেকটাই ফুলে উঠবে, ব্যাটারের ঘনত্বটাও পারফেক্ট হবে। আর ততক্ষণে মেকারটাও রেডি করে নিচ্ছি। প্রত্যেকটা বাটিতে একটু করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এদিকে প্রায় 10 মিনিট পরই ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা দিইনি, সেই কারণে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা অপছন্দ করলে যখন সবজিগুলো ভেজে নিয়েছিলাম তখন কিন্তু কাঁচা লঙ্কা কুচি দিয়েও ভেজে নিতে পারেন। আর তারপর ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, হাফ চামচেরও একটু কম দিলাম বেকিং সোডা। অল্প পরিমাণে জল দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এইবার মেকারের বাটিগুলোর মধ্যে এক হাতা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কীরকম ঘনত্ব রেখেছি। একদমই কিন্তু এর থেকে বেশি পাতলা করবেন না। ইডলির জন্য ব্যাটারটা এই রকম ঘন করেই তৈরি করতে হবে। প্রত্যেকটা বাটিতেই ব্যাটারটা দেওয়া হয়ে গেলে মেকারের ভেতরে অল্প জল দিয়েছিলাম, তার মধ্যে বসিয়ে দিলাম। আর ঢাকনা চাপা দিয়ে ঠিক 10 থেকে 12 মিনিট মতো কিন্তু ভাপিয়ে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। এখন ঠান্ডা করে বার করে নিচ্ছি। একদম সহজেই বেরিয়ে আসবে, কোনো অসুবিধাই হবে না। আর একেবারেই কিন্তু নরম তুলতুলে হবে, খেতেও অসাধারণ টেস্ট লাগবে। ওই চাটনির সাথে খেতে তো দুর্দান্ত লাগবে। আর এই চাটনিটা বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজে স্টোর করে রেখেও 4-5 দিন পর্যন্ত খেতে পারেন। এই ধরনের রেসিপি ইডলি, ধোসা, আপ্পাম, মেদুবড়া এই সমস্ত রেসিপির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো ব্রেকফাস্ট বা ডিনার বা টিফিন বক্সের জন্য বানিয়ে ফেলুন কম সময়ে দারুণ টেস্টি রেসিপি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।